হয়ে গেছে আমাদের বডি মেসেজ। আমার এই ভাইটা চলে আসছে এত দূর দূরান্ত থেকে, কল্পনায় ভাবতে পারি নাই। আর আমার ভালোবাসা পাওয়ার জন্য অনেক প্রবাসী ভাইরা এত দূর দূরান্ত থেকে ছুটে আসে, সেটা আমি কল্পনায় ভাবতে পারি নাই। তো আজই চলুন দেখুন আমাদের ভালোবাসা আর আমাদের মেসেজটা কতটুকু। আপনাদের প্রবাসী বোন সুখে দুঃখে আপনাদের পাশেই থাকবে, এটাই আমাদের প্রতিটা মানুষের দায়িত্ব এবং কর্তব্য। আমি চাই আমাদের এই ভালোবাসার জন্য সকল প্রবাসী ভাইরা নিতে পারে। একটু একটু করে সবাই আমাদের ভিডিওটা শেয়ার করবেন। আর এখানে আসলে কতটা ভালো লাগে একজন প্রবাসী ভাইয়ের সেটা আপনারা দেখতে পারবেন। আর ভালো লাগা থেকে কিন্তু আমাদের ভালোবাসা তৈরি হয়, সেটা আপনারা দেখবেন যে আমি ভাইটিকে কিভাবে সার্ভিস দেই, কতটুকু ভালোবাসা দেই, সেটা আপনারা দেখতে পারবেন। আশা করি চলুন আমাদের ভিডিওটা আর দেরি না করে শুরু করি। ধন্যবাদ সকল প্রবাসী ভাই বোনদেরকে। ব্যথা লাগলে কইবে না
না ব্যথা লাগবে।
চলবে।
হুম। কাটে ব্যথা লাগে।
হুম হুম ব্যথা লাগে। জীবনের প্রথম নাকি মেসেজ সেন্টার, নাকি আরো আসছেন?
হুম।
গেছিলেন নাকি আরো?
না, এই যে প্রথম।
প্রথমেই কি হে একলাই যায় মেসেজ সেন্টারে?
যা জানা জানা এত জানা।
এগুলো আনছে কেন?
হ্যাঁ,
এগুলো কেটে আনিয়ে দিছে?
সব আমার, আমার
হ্যাঁ, না, এই রুমে আনছে কেন? এই রুম এগুলো আনছে কেন?
আমি কষ্ট করা লাগে ভাই।
আমারে ফোন দিতেন।
এখন আমি করি না,
ঠিক আছে।
চলবে? ভালো লাগে না?
না,
বলছি ভালো লাগে নাকি?
কাপড় তো লাগে,
ভালো লাগে?
ভালো লাগে।
ভাইয়া নাকি কাতুকুতু পাচ্ছে, লজ্জা লাগছে। কত কুতু পাওয়ার কোনো কারণ নেই।
ওরা কি বাঙালি কাকিমা?
হ্যাঁ,
ওরা কি বাঙালি এগুলো?
এই ব্যাটারি বাসা
এরা ভাষা বাঙালি লোক হয়।
না, একটা চাইনিজ আর আমি আর ও
ও ও কিছু কভার করবো
এখানে নিয়েই রয়েছি। কইয়ে কইয়ে নিছি রুম যে লোক ঢুকবে, সমস্যা নেই।
হ্যাঁ?
আরে ভাড়া রুম আবার তোর সমস্যা নেই, ভালো লাগলে রাখবেন, এলে আবার অন্য জায়গায় যাবেন, সমস্যা নেই। নাকি আমি কইয়ে নিছি, শুধু আমি ও কইছে বিড়ি খাওয়া যাবে না রুমের ভিতরে, জোরসে কথা বলা যাবে না, সমস্যা নেই।
হুম।
যদি ভালো না লাগে আমাকে কইয়ে দেবে, আমি চলে যাবো না নাকি ভাই?
হুম।
এমনি সমস্যা নেই, প্রবলেম নেই। সবাইকে ধন্যবাদ, সবাই সাথে থেকে আমাদের ভিডিওগুলো দেখবেন। ভালো লাগে ভাই?
হুম, ভালো লাগতেছে।
লাগতেছে।
হুম।